আবু কারব হাসান ইবনে তুব্বান আসাদ কর্তৃক ইয়ামান রাজ্য অধিকার এবং ইয়াসরিব আক্রমণ। রাবিয়ার মৃত্যুর পর সমস্ত ইয়ামানের রাজত্ব চলে যায় আবু কারব হাসান ইবনে তুব্বান আসাদের হাতে। তার পিতা তুব্বান আসাদ আগে থেকেই পূর্ব দিক দিয়ে মদিনায় আসতেন এবং এভাবে মদিনাবাসীদেরকে বিব্রত না করেই সুকৌশলে আপন আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম করেন। সেখানে তিনি নিজের এক পুত্রকে প্রতিনিধি নিযুক্ত করেন, কিন্তু উক্ত পুত্র সহসা গুপ্তঘাতক কর্তৃক নিহত হয়। এরপর তুব্বান মদিনা ধ্বংস ও তার অধিবাসীদেরকে নির্মূল করার পরিকল্পনা নিয়ে আবার সেখানে আসেন। অতপর আমর বিন তাল্লার নেতৃত্বে অনুগত লোকদের একটি দল সংঘবদ্ধ হয়। তারা শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধে লিপ্ত হয়। এই দলটি এমন ভাব দেখায় যে তারা যেন দিনের বেলায় তার সাথে যুদ্ধ করে ও রাত্রে আতিথেয়তা করে। তুব্বান তাদের এ আচরণে বিস্মিত হয়ে বলেন, আশ্চর্য, এ জাতি বাস্তবিক পক্ষেই ভদ্র ও সম্ভ্রান্ত। এভাবে যুদ্ধ অব্যাহত থাকল। এমতাবস্থায় একদিন দুজন ইহুদি পণ্ডিত মদিনা ও তার অধিবাসীদেরকে ধ্বংস করার ব্যাপারে তার ইচ্ছার কথা জানতে পেরে তার কাছে আসেন। তারা তাকে বললেন, হে রাজা, এ কাজটি করবেন না। আপনি যদি জিদ ধরেন তাহলেও আপনার সামনে অপ্রতিরোধ্য বাধা আসবে, ফলে আপনি যা চান তা করতে পারবেন না, অথচ আপনি অচিরেই শাস্তি ভোগ করবেন। রাজা বললেন, কি কারণে আমি শাস্তি ভোগ করব? তারা বললেন, মদিনা শেষ জামানার নবীর আশ্রয়স্থল। কুরাইশদের দ্বারা তিনি পবিত্র স্থান থেকে বহিষ্কৃত হবেন এবং এখানে এসে বসবাস করবেন। এ কথা শুনে রাজা নিবৃত্ত হলেন। তার মনে হল লোক দুটো যথার্থই জ্ঞানী লোক। তাদের কথায় রাজা মুগ্ধ হলেন। তিনি মদিনা ত্যাগ করে ওই পণ্ডিতদের ধর্মগ্রহণ করলেন। তুব্বা তথা তুব্বান আসাদ ও তার গোত্রের লোকেরা পৌত্তলিক ছিলেন। তিনি ইয়ামানের পথে মক্কা অভিমুখে রওনা হলেন। উসফান ও আমাজ নামক স্থানদ্বয়ের মধ্যস্থলে পৌঁছলে হুয়াইল ইবনে মুদারাকা গোত্রের কতিপয় লোক তার কাছে বলল, হে রাজা, আপনি কি এমন একটি অজানা ঘরের সন্ধান পেতে ইচ্ছুক যা হীরক, মণিমুক্তা, চুনিপান্না প্রভৃতি মূল্যবান সম্পদে পরিপূর্ণ, অথচ আপনার পূর্ববর্তী রাজারা সে ব্যাপারে অজ্ঞ ছিল? রাজা বললেন, হ্যাঁ, এরকম ঘরের সন্ধান অবশ্যই পেতে চাই। তারা বলল, মক্কাতে একটি ঘর আছে। মক্কাবাসীরা সেখানে ইবাদাত করে ও তার পাশে নামায় পড়ে। আসলে বনি হুজাইলের লোকেরা তুব্বানকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার উদ্দেশ্যেই এ পরামর্শ দিয়েছিল, কেননা তারা জানত কাবাঘরকে কর্তলগত করার ইচ্ছা যে রাজাই করেছে এবং তার ওপর আক্রমণ যেই চালিয়েছে সেই ধ্বংস হয়েছে। তুব্বানের ইচ্ছা হল বনি হুজাইলের পরামর্শ অনুসারে কাজ করবেন, কিন্তু তা করার আগে সেই ইহুদি পণ্ডিতদের কাছে দূত পাঠিয়ে তাদের মতামত জানতে চাইলেন।
পণ্ডিতদ্বয় বললেন, আপনাকে ও আপনার সৈন্য সামন্তকে ধ্বংস করাই বনি হুজাইলের ইচ্ছা। পৃথিবীতে আল্লাহর কোনো ঘরকে আল্লাহ ছাড়া অন্য কেউ নিজের মালিকানায় নিতে পেরেছে বলে আমাদের জানা নেই। তারা যে পরামর্শ দিয়েছে সে অনুসারে আপনি যদি কাজ করেন তাহলে আপনার ও আপনার সহচরদের সমূলে বিনাশপ্রাপ্ত হতে হবে। এটা অনিবার্য ও অবধারিত। রাজা বললেন, তাহলে আমি যখন ওই ঘরের কাছে যাব তখন আমার কি করা উচিত বলে আপনারা মনে করেন? তারা বললেন, মক্কাবাসীরা যা করে আপনিও তাই করবেন। ঘরের চারপাশে তাওয়াফ করবেন এবং তার সম্মান ও তাজিম করবেন। তার কাছে থাকাকালে মাথার চুল কামিয়ে ফেলবেন। যতক্ষণ ওই ঘরের কাছ থেকে বিদায় না হন ততক্ষণ অত্যন্ত বিনয়াবনত থাকবেন। রাজা বললেন, আপনারা এসব করেন না কেন? তারা বললেন, খোদার কসম, ওটা আমাদের পিতা ইব্রাহিমের বানানো ঘর। এ ঘর সম্পর্কে আপনাকে আমরা যা যা বলেছি সবই সত্য। তবে ঘরের চারপাশে বহুসংখ্যক মূর্তি স্থাপন করে মক্কাবাসী আমাদের ওই ঘরের কাছে যাওয়ার পথ রুদ্ধ করে দিয়েছে। ওই ঘরের কাছে রক্তপাত নিষিদ্ধ থাকা সত্ত্বেও চালু রেখেও তারা আমাদের যাওয়া বন্ধ করেছে। তারা অংশীবাদী ও অপবিত্র। তুব্বান ইহুদি আলেমদ্বয়ের উপদেশ মেনে নিলেন এবং তা বাস্তবায়িত করলেন। এরপর হুজাইল গোত্রের সেই লোকদের কাছে গেলেন এবং তাদের হাত পা কেটে দিলেন। অতঃপর মক্কায় গিয়ে পবিত্র কাবাঘর তাওয়াফ করলেন, তার পাশে পশু জবাই করে কুরবানি আদায় করলেন এবং মাথার চুল কামালেন। এভাবে তিনি ছয় দিন মক্কায় কাটালেন। এ ছয় দিন পশু কুরবানি করে মক্কাবাসীকে খাওয়ানো এবং মধু পান করানোই ছিল তার প্রধান কাজ। তিনি স্বপ্নে দেখলেন কাবা শরীফকে তিনি যেন গিলাফ দিয়ে আচ্ছাদিত করছেন। অতঃপর তিনি খাসাফ নামক মোটা কাপড় দিয়ে কাবায় গিলাফ চড়ালেন। তিনি আবার স্বপ্ন দেখলেন যে আরও ভালো কাপড় দিয়ে কাবাকে গিলাফ পরাচ্ছেন। সুতরাং পরে তিনি মূল্যবান ইয়ামানি কাপড়ে কাবাকে আবৃত করলেন। ঐতিহাসিকদের ধারণা, এই তুব্বা তথা তুব্বানি প্রথম ব্যক্তি যিনি কাবা শরীফকে গিলাফ পরিয়েছিলেন এবং কাবার মুতাওয়াল্লি জুরহুম গোত্রের লোকদেরকে গিলাফ পরানোর ওসিয়ত করে গিয়েছিলেন। তিনিই প্রথম কাবা ঘরকে পবিত্র করার নির্দেশ দেন, কাবার ধারের কাছে যেন তারা রক্তপাত না ঘটায়, মৃতদেহ এবং ঋতুবর্তী মহিলাদের ব্যবহৃত ময়লা বস্ত্রখণ্ড ফেলে না রাখে, এসব ব্যাপারে তিনি সবাইকে সাবধান করে দেন। তিনি কাবা ঘরের জন্য দরজা তৈরি ও তালাচাবির ব্যবস্থা করেন। এরপর তুব্বা মক্কা থেকে বেরিয়ে তার সৈন্য সামন্ত ও ইহুদি পণ্ডিতদ্বয়কে নিয়ে ইয়ামান অভিমুখে যাত্রা করেন। ইয়ামানে পৌঁছে তিনি সেখানকার জনগণকে মূর্তিপূজা ত্যাগ করে তার গৃহীত ধর্মমত গ্রহণের দাওয়াত দেন। ইয়ামানবাসী সুস্পষ্টভাবে জানায়, তারা তাদের প্রথামতো আগুনের কাছে ফায়সালা চাওয়া ছাড়া ধর্ম ত্যাগ করবে না। ইয়ামানবাসীরা আগুনের মাধ্যমে ঝগড়া বিবাদের মীমাংসা করত। ওই আগুন অত্যাচারীকে গ্রাস করত, কিন্তু মজলুমের ক্ষতি করত না। একদিন ইয়ামানবাসী তাদের প্রতিমাসমূহ ও তাদের ধর্ম পালনের অন্যান্য সরঞ্জামাদি সহকারে এবং ইহুদি পণ্ডিতদ্বয় তাদের আসমানি কিতাব কাঁধে ঝুলিয়ে যে স্থান দিয়ে আগুন বেরোয় সেখানে গিয়ে বসল। আগুন বেরিয়ে প্রথমেই ইয়ামানবাসীদের দিকে এগিয়ে যেতে লাগল।
ইয়ামানবাসী তা দেখে ভীত হয়ে পড়ল এবং আগুন থেকে দূরে সরে গেল। উপস্থিত লোকেরা তাদেরকে তিরস্কার করে ধৈর্যের সাথে যথাস্থানে বসে থাকতে বলল। তারা ধৈর্য ধারণ করে বসতেই আগুন তাদেরকে ঘেরাও করে ফেলল এবং প্রতিমা ও অন্যান্য ধর্মীয় সাজ সরঞ্জাম পুড়িয়ে ভস্ম করে দিল। হিমিয়ার গোত্রের যে কজন পুরোহিত ধর্মীয় সাজ সরঞ্জাম বহন করছিল তারাও ভস্মীভূত হল। ফলে হিমিয়ার গোত্র তুব্বানের ধর্মে দীক্ষা নিল। তখন থেকে ইয়ামানে ইহুদি ধর্মের পত্তন হল। তুব্বানের পর ইয়ামানের রাজ সিংহাসনে আরোহণ করেন তার ছেলে হাসান। তিনি সমগ্র ইয়ামানবাসীকে সাথে নিয়ে সমগ্র আরব ও অনারব জগত দখল করার অভিপ্রায়ে এক বিজয় অভিযান শুরু করেন। এভাবে বাহরাইন ভূখণ্ডে পৌঁছলে হিমিয়ার ও অন্যান্য ইয়ামানি গোত্রগুলো তার সাথে আর সামনে এগোতে চাইল না। তারা তাদের স্বদেশ ও পরিবার পরিজনের কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা ওই বাহিনীতে অংশগ্রহণকারী হাসানের এক ভাই আমরের কাছে এ অভিপ্রায় ব্যক্ত করে বলল, তুমি তোমার ভাই হাসানকে হত্যা কর এবং আমাদের সাথে স্বদেশে ফিরে চলো। আমরা তোমাকেই রাজা হিসেবে বরণ করে নেব। আমর তার বাহিনীর লোকজনের সাথে আলোচনা করলে সবাই একমত হল। কেবল জুরুয়াইন আল হিমিয়ারি এর বিরোধিতা করল ও হত্যাকাণ্ড ঘটাতে নিষেধ করল। কিন্তু আমর তার নিষেধাজ্ঞা অগ্রাহ্য করল। তখন জুরুয়াইন নিম্নলিখিত কবিতা আবৃত্তি করল। হুঁশিয়ার! কে আছে নিজের নিদ্রার বিনিময়ে নিদ্রাহীনতাকে বরণ করে নেবে? যে ব্যক্তি তার সুখময় জীবনকে অব্যাহত রাখে সেই প্রকৃত ভাগ্যবান। কিন্তু হিমিয়ার বিশ্বাসঘাতকতা করল, আর জুরুয়াইনের জন্য খোদা স্বীকৃত ওজর রইল। এই কবিতাটুকু সে এক টুকরো কাগজে লিখে তাতে সিল মারল। অতঃপর আমরের কাছে নিয়ে গিয়ে বলল, আমার লেখা এই চিরকুট আপনার কাছে রেখে দিন। আমর সেটা রেখে দিল। অতঃপর সে তার ভাই হাসানকে হত্যা করল এবং দলবল সাথে নিয়ে ইয়ামানে প্রত্যাবর্তন করল। আমর ইবনে তুব্বান ফিরে আসার পর ঘোর অনিদ্রায় আক্রান্ত হল। রোগ যখন মারাত্মক আকার ধারণ করল তখন সে চিকিৎসক পাতির সাহায্যে ভাগ্য গণনাকারী জ্যোতিষী ও ভবিষ্যদ্বক্তাদের ডাকল এবং তার রোগের রহস্য উদ্ঘাটনে তাদের মতামত চাইল। একজন বলল, দেখুন, আপনি যেভাবে নিজের ভাইকে হত্যা করেছেন, এভাবে আপন ভাই বা রক্ত সম্পর্কীয় আপনজনকে যখনই কেউ হত্যা করেছে তাকে এ ধরনের নিদ্রাহীনতায় ভুগতে হয়েছে। একথা শোনা মাত্রই আমর তার ভাই হাসানকে হত্যার পরামর্শ দানকারী ইয়ামানের সকল প্রভাবশালী ব্যক্তিকে হত্যা করতে লাগল। একে একে তাদের সবাইকে হত্যা করার পর যখন জুরুয়াইনের কাছে এলো তখন সে বলল, আমার নির্দোষিতার প্রমাণ আপনার কাছেই রয়েছে। আমর বলল, সেটা কি? জুরুয়াইন বলল, আমার লিখিত এক টুকরো কাগজ যা আমি আপনাকে দিয়েছিলাম। তখন আমর সেটা বের করে দেখল, তাতে দুটি পংক্তি লেখা আছে। সে বুঝতে পারল যে জু রুয়াইন তাকে সদুপদেশই দিয়েছিল, তাই সে তাকে হত্যা করল না। এরপর আমর মারা গেল। তার মৃত্যুর পর হিমিয়ারি শাসনের ক্ষেত্রে অরাজকতা ও বিশৃঙ্খলা দেখা দিল এবং তারা ছিন্নভিন্ন হয়ে পড়ল।
এই সুযোগে ঘাড়ের উপর শাসক হয়ে চেপে বসল লাখনিয়া ইয়ানফ জুসানাতির নামক রাজপরিবার বহির্ভূত এক ভয়ঙ্কর পাপিষ্ঠ ব্যক্তি। সে তাদের সম্ভ্রান্ত লোকজনদেরকে হত্যা করল এবং রাজপরিবারের লোকজনদের সাথে আমোদ প্রমোদে লিপ্ত হল। লাখনিয়ার সবচেয়ে বড় পাপাচার ছিল সমকাম। হাসানের ভাই এবং তুব্বানের ছেলে জুরা জুনাওয়াসকে একদিন সে এই অভিপ্রায় ডেকে পাঠাল। হাসান নিহত হওয়ার সময় জুরা ছিল ছোট বালক। কিছুদিনের মধ্যে সে এক সুঠামদেহী ও বুদ্ধিমান তরুণ যুবকে পরিণত হল। জুর আর কাছে লাখনিয়ার বার্তাবাহক এলে সে তার কুমতলব বুঝতে পারল। সে একখানা তীক্ষ্ণধার হালকা ছুরি নিজের পায়ের তলায় জুতার ভেতর লুকিয়ে নিয়ে লাখনিয়ার কাছে গেল। লাখনিয়া নিভৃতে ডেকে নিয়ে জুরার ওপর চড়াও হল। সে সুযোগ বুঝে তৎক্ষণাৎ ছুরি দিয়ে তাকে প্রচণ্ডভাবে আঘাত করল। জুরা লাখনিয়াকে হত্যা করে জনসাধারণের সামনে এসে সগর্বে নিজের কীর্তি প্রচার করতে লাগল। এবার জনগণ বলল, তুমি আমাদেরকে এই নরাধমের হাত থেকে নিষ্কৃতি দিয়েছ, সুতরাং আমাদের শাসক হিসেবে তুমিই যোগ্যতম ব্যক্তি। হিমিয়ার গোত্র ও সমগ্র ইয়ামানবাসীর সহযোগিতায় জুরা ঘৃণাওয়াস তাদের ওপর দীর্ঘস্থায়ী পরাক্রমশালী রাজত্ব প্রতিষ্ঠিত করল। জুরা ছিলেন হিমিয়ার বংশের সর্বশেষ সম্রাট এবং সে কুরআনের সূরা বুরুজের পরীক্ষায় পুড়ে আগুনে পুড়িয়ে মারার ঘটনার নায়ক। ইয়ামানের নাজরান প্রদেশে হয়রত ঈসা আলাইহিস সালামের প্রকৃত অনুসারীদের অবশিষ্ট একটি গোষ্ঠী তখনও বেঁচে ছিল। তারা ছিলেন জ্ঞানীগুণী ও সুদৃঢ় মনোবলের অধিকারী। তাদের নেতা ছিলেন আবদুল্লাহ ইবনে শামের। জুনাওয়াস তাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে ইহুদিবাদ গ্রহণের দাওয়াত দিল এবং পরিষ্কার বলে দিল, হয় ইহুদি হও, নচেত মৃত্যুর জন্য প্রস্তুত হও। সুতরাং তাদের জন্য পরীক্ষা খনন করা হল। শেষ পর্যন্ত তাদেরকে নির্মমভাবে আগুনে পুড়িয়ে মারা হল এবং অনেককে তরবারি দিয়ে হত্যা করে তাদের লাশ বিকৃত করা হল। এভাবে জুনাওয়াস প্রায় বিশ হাজার লোককে হত্যা করল। এই জুনাওয়াস ও তার সৈন্য সামন্তের প্রসঙ্গেই আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী নাজিল করেন। পরীক্ষার জ্বলন্ত অগ্নিকুণ্ডলীর নায়কদের ওপর অভিসম্পাত। স্মরণ করো, যখন তারা পরীক্ষার পাশে বসেছিল, মুমিনদের ওপর তারা যে হত্যালীলা অনুষ্ঠানে ব্যাপৃত ছিল সে দৃশ্য উপভোগ করছিল। মুমিনদের বিরুদ্ধে তাদের শুধু এই কারণে আক্রোশ ছিল যে মহাপরাক্রান্ত চিরনন্দিত আল্লাহ তাআলার প্রতি তারা ঈমান এনেছিল। কথিত আছে যে জুনাওয়াসের হাতে নিহত এই মুমিন দলের ইমাম ও অধিনায়ক ছিলেন হজরত আবদুল্লাহ ইবনে সামের।